বাংলা সিনেমায় আবার শুরু হতে যাচ্ছে তাণ্ডব। শাকিব খান ফিরছেন তার এক নতুন রূপে, আরও অ্যাকশন, আরও পাওয়ার, আরও আগ্রাসী উপস্থিতি নিয়ে। Tandob 2 এবার শুধু লড়াই নয়, প্রতিশোধের আগুনে জ্বলবে পুরো গল্প। ট্রেলারের ঝলকেই দেখা গেছে অন্ধকার শহর, অপরাধের জাল, আর তার মাঝেই একা দাঁড়িয়ে থাকা একজন, যার রাগ মানেই তাণ্ডব। এইবার শাকিব খান শুধু খলনায়কদের মুখোমুখি নন, তিনি লড়বেন নিজ অতীতের ছায়ার সাথেও। স্টান্ট, ডায়ালগ আর ভিজুয়ালের মিশলে tandob 2 হতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় অ্যাকশন ড্রামা। তোমরা কি প্রস্তুত? কারণ তাণ্ডব আসছে, আর এবার থামবে না।
I miss you already.